উত্তরটা তো দিতে।
হ্যাঁ বোকা চোদা কম নাগাদ। কোন জায়গায় কি বলতে জানিস আই বোকা চোদা, কি লেগে পড়ে জানিস আই? হাট বেয়াদব কম নাগাদ, একদম বাস্ট করে দেবো সব একদম। ল্যাঙ্গুয়েজ সোজা করে দেবো কিন্তু একদম। বিয়াদব লোক কম নাগাদ। ভকর ভকর করতে আমি থাবড় দেবো একটা, চোখ মুখ বাস্ট করে দেবো কিন্তু একদম। আমি প্রশ্ন করলাম যে একজন লোক বলতে যে আলমদের শুনলে নামাজ পড় না, ছুরু না বললে নামাজ হবে না, আমি ফালতু করতেছি।
আমি বলছি আমার ইখতিলাফটা, আলেমদের এই ইখতিলাফ এটা এখন শুধু না, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের যুগেও ইখতিলাফ ছিল। এটা মত পার্থক্য থাকবে। আপনি একজন চেয়ারম্যান, বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে, আছে না নাই? তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে? বলেন।
ও চেয়ারম্যান আর এই ইসলামের মধ্যে ভেদাভেদ হবে কেন?
সব
চেয়ারম্যানই করা এক জিনিস আর ইসলাম এক জিনিস। চেয়ারম্যান আর ইসলামের মধ্যে তুলনা করলে হবে না তো।
আপনারে তো বুঝাইতে পারবো না। আমি যদি বলি, যেমন আপনি একজন আলহাজ মানুষ, দেখেন আপনি সব বাদ দেন, ইসলামের বেসিক কিছু নিয়ম আছে।
নামাজের আমার ওইভাবে বুঝে নিয়ে যাবে না তো। চেয়ারম্যানের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই।
আচ্ছা, ইসলামের তো আপনি হজটা করেছেন, তাই না? হজ করেছেন না?
আমি যে প্রশ্নটা আপনার করলাম, এখানে আর 600 লোক আছে, আপনি সঠিকভাবে উত্তর দেন।
তা সঠিকটা আপনি তো উত্তরের আগেই তো বকর বকর করতেছেন, আমার উত্তরটা দিতে দেন, আমার কথা তো বলতে দেবেন, তা বলতে না দিলে আমি কি করে বুঝাবো?
না না, এই আপনি শোনেন, শোনেন, আপনি করেন, আপনি ফালতু কথা বলেছেন বলো, খবরদার ল্যাঙ্গুয়েজ সোজা করেন না, সোজা করে দেবো কিন্তু একদম বলেন। ল্যাঙ্গুয়েজ সোজা করে বলেন, একদম ল্যাঙ্গুয়েজ সোজা করে দেবো কিন্তু একদম।
আমি বলছি আমার কথা তো বলতে দেবেন,
বিয়াদব লোক কম না, আমি থাবড় দেবো একটা, চোখ মুখ বাস্ট করে দেবো কিন্তু একদম। আমি প্রশ্ন করলাম যে একজন লোক বলতে যে আলমদের শুনলে নামাজ পড় না, ছুরু না বললে নামাজ হবে না, আমি ফালতু করতেছি।
আমি বলছি আমার উত্তরটা তো দিতে।
হ্যাঁ বোকা চোদা কম নাগাদ। কোন জায়গায় কি বলতে জানিস আই বোকা চোদা, কি লেগে পড়ে জানিস আই? হাট বেয়াদব কম নাগাদ, একদম বাস্ট করে দেবো সব একদম। হ্যাঁ চুপ করে দাঁড়া। হ্যাঁ চুপ করে দাঁড়া। বিয়াদব লোক কম নাগাদ। হ্যাঁ কি হয়েছে, কি হয়েছে? আমার প্রশ্নের উত্তর না দে বিয়াদব। হ্যাঁ কে হ্যাঁ কে? হ্যাঁ হ্যাঁ খারাপ ল্যাঙ্গুয়েজ বললি কেন? খারাপ ল্যাঙ্গুয়েজ বললি, হ্যাঁ খারাপ ল্যাঙ্গুয়েজ বললি।
হ্যালো, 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 সম্মানিত উপস্থিতি, ভুল বোঝাবুঝির কারণে কোন রকম কোন সাউন্ড হবে না। ওনার হুজুর আলোচনা করেছেন, হুজুর আলোচনা করেছেন, আলোচনার ভিতরে।